রাত ২টো। বিধবার ঘরে মরা ফুলের তোড়া রহস্যজনকভাবে সবসময় টাটকা থাকে, কিন্তু কেউ ছুতেই গেলেই ফুলগুলো মুহূর্তে শুকিয়ে কালো ছাই হয়ে যায়। সেই রাতে সে ফুলের পাশে বসে কাঁদতে কাঁদতে বলল, “আরেকবার দেখা দাও, প্লিজ, যদি সত্যি থেকেই থাকো, দেখা দাও।” হঠাৎ ঘরের দেয়ালটা ধীরে ধীরে কালো হয়ে উঠল। দেয়ালের ওপর এক লম্বা অস্বাভাবিক মানুষের ছায়া গড়িয়ে পড়তে লাগল। কিন্তু ঘাকা টাটকা ফুলগুলো এক সেকেন্ডের মধ্যে কুঁচকে গেল আর ঘর ভরে উঠল তীব্র পচা লাশের গন্ধে। ছায়াটা মুচড়ে উঠে ফিসফিস করে বলল, “আমি তো এসেছি, তুমি কি এবার আমাকে চিনতে পারবে?” বিধবা চিৎকার করতে গেল, কিন্তু তার পাশে থাকা ফুলগুলো নিজেরাই নড়ে উঠে বলল, “তুমি ডাক না দিলে আমরা কখনো ফিরতাম না।”